হ্যাঁ হ্যাঁ কাকিমা, টিফিন প্যাক করে নিয়েছি, এবার বেরোচ্ছি।
অনেক খেলা দেখে নিয়েছি আর অনেক নাটক সহ্য করে নিয়েছি তোমার। এবার সত্য উদ্ঘাটন হবে।
হাত ছাড়ুন আমার স্যার, ছাড়ুন। কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? ছেড়ে দিন। আপনি কি পাগল হয়ে গেছেন স্যার?
এই দাঁড়া, আমাদের পাড়ার মেয়েকে ডিস্টার্ব করছিস? হাত ছেড়ে দে বলছি।
এটা কিসের অসভ্যতামি? ওর হাত ছাড়ুন। দাঁড়ান, আমি এক্ষুনি পুলিশকে খবর দিচ্ছি।
মাথা খারাপ হয়ে গেছে আপনার? দরজা খুলুন। কি করছেন আপনি? আরে গাড়ি তো থামান, থামান। আহ, পাগল হয়ে গেছেন? কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
পাগল হইনি, পাগল করে দিয়েছ তুমি, পাগল করেছো আমাকে। তুমি শুরু করেছিল না এইসব কিছু, এবার শেষটা আমি করব।
আহ, গাড়ি থামান, থামান গাড়িটা, গাড়ি থামান, থামান গাড়িটা প্লিজ। আহ আহ, এটা আমাকে কোথায় নিয়ে এলো?
তুমি? Thank you so much দাদা, আমাকে বাঁচানোর জন্য। আপনি প্লিজ আমাকে একটু হেল্প করুন, ওই কুকুর আমাকে তাড়া করেছে দেখুন।
আপনি কোনো টেনশন করবেন না, আমি আমার আর আপনার দুজনের প্রাণই বাঁচাতে এসেছি। আপনি যা বলেছেন সেটা তো আমি করে দিয়েছি ম্যাডাম।
আমি কি বলেছি?
ম্যাডাম এটাই যে আপনি আপনার ভাইকে গুলি করতে বলেছিলেন তো ম্যাডাম, ভুলে গেলেন নাকি আপনি?
কি?
হ্যাঁ ম্যাডাম।
আপনি পাগল হয়ে গেছেন নাকি? আমি আমার ভাইয়ের উপর হামলা কেন করতে যাব? আমি এরকম কিচ্ছু বলিনি আপনাকে।
ম্যাডাম এটা আপনি কি বলছেন? যখন কাজ ছিল তখন আপনি আমার পেছনে পড়েছিলেন, যেই কাজটা হয়ে গেল আর চিনতে পারছেন না।
দেখো, একদম বাজে কথা বলবে না, আমি আপনাকে এরকম কিচ্ছু করতে বলিনি।
কি ম্যাডাম, না জানার ভান করবেন না তো, নিজের দোষ স্বীকার করে নিন, নয়তো আমরা দুজনেই মরে যাব। দেখুন দেখুন এখানে বোম ফিট করা আছে, আমার প্রাণটাও তো চলে যাবে ম্যাডাম।
এটা কেন আমার সাথে এরকম করছেন আপনি? আমি কিচ্ছু করিনি। এই বোম।
ম্যাডাম ম্যাডাম ফোনটা ধরুন, দেখুন হতে পারে কেউ হেল্প করতে চাইছে। হ্যাঁ হ্যাঁ ফোনটা ধরুন না ম্যাম, ফোনটা ধরুন।
হ্যাঁ, আপনি আপনি এসব?
গল্পের the end, climax. তোমার হাতে শুধু পাঁচ মিনিট সময় আছে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য। যদি এই পাঁচ মিনিটের মধ্যে তুমি তোমার দোষ মেনে নাও তাহলে ঠিক আছে, না হলে কিন্তু।
কোন অপরাধ? আমি কোনো অপরাধ করিনি।
দেখুন ম্যাডাম, আপনার মরার ইচ্ছে হলে মরুন, আমাকে কেন মারতে চাইছেন? তাড়াতাড়ি সত্যিটা বলে দিন না ম্যাডাম।
কিসের সত্যি? কোন সত্যি? আমি কিচ্ছু করিনি, আমি নিরপরাধ একজন, আমি কিচ্ছু করিনি।
তিন মিনিট,
ম্যাডাম দেখুন, আমরা দুজনেই মরে যাব।
আরে এনার সাথে তো তুমিও পাগল হয়ে গেছো। আমি কিছু করিনি।
আপনি আপনি যদি দোষী না হতেন তাহলে তাহলে এই ভ্যানে কেন বসে থাকতেন আপনি?
দু মিনিট,
বোমটা ফেটে যাবে ম্যাডাম, একটু বোঝার চেষ্টা করুন।
দশ, নয়,
ম্যাডাম টাইম নেই, তাড়াতাড়ি বলুন।
ছয়,
সায়নী এই বাড়ির প্রাণ।
পাঁচ,
সায়নী আমাদের গর্ব।
চার,
সায়নী যদি পড়াশোনা ছেড়ে বাড়ি না সামলাতো তাহলে জানি না আজ কি হতো।
তিন, দুই।